সংখ্যালঘু বলে একটি শব্দ উচ্চারণ করা হয় এদেশের সংখ্যালঘু বলতে বসবাস করতে চাই আজকে যারা এখানে উপস্থিত হয়েছে বঙ্গবন্ধু ব্যক্তিগণ বিভিন্ন সম্প্রদায়ের লোকেরা তারা আজকে যে বার্তা এখান থেকে ছড়িয়ে দিয়েছে আমরা আশা করি আমরা এ দেশকে নতুন উদ্যমে তারুণ্যের উচ্ছলতা

আমাদেরকে নানা ধরনের ত্যাগ দিয়ে এদেশের মানুষের বাক স্বাধীনতা সাংবিধানিক মানবিক মৌলবাদকে কমিয়ে করতে জন্য চেষ্টা করা হবে আজ মানুষেরা জেলে উঠেছে জাগ্রত মানুষের কন্ঠস্বরকে হাত করার মতো কোনো চক্রান্ত করার মতো কোনো শক্তি নাই আমি সর্বোপরি বলতে চাই আমাদের ঘরে আলোর অভাব কমনাহি হবে আর আকাশ আলোকে পাঠিয়ে আমি দূর করি দেওয়ার মাটি সকল দেহ মন ধরে ধরে আমরা আনিব ফুল ফসল পাখিরা তারা নেব জগৎ করিব মধুময় প্রাণে প্রাণে বিকিরণ আমরা প্রতিটি প্রাণের বন্ধনে এই স্বাধীন সার্বভৌম দেশকে গঠন করব আমরা অত্যন্ত প্রহরী হয়ে বাংলাদেশের প্রতি ইঞ্চি মাটিকে আমরা রক্ষা করব ইনশাআল্লাহ আমার শেষ করছি